হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর দেখো আজকের আবার নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি, আর দেখতে থাকো। আর ভোরবেলা উঠছি আজকের, আর একটু মর্নিং ডাক্তার করতে বলেছে, তার জন্য একটু মর্নিং করে আইলি। আর দেখো কুয়াশা, দেখো মাঠে এখনও কুয়াশা কাটেনি, আটটা বাজতে গেল। এই যে দেখছো কুয়াশা, দেখছো? ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের। এই যে দেখো কুয়াশা দেখছো তো, এখনো পুরো কুয়াশা চাপিয়ে আছে, ঢেকে আছে পুরো একেবারে। দেখছো কিছু দেখা যাচ্ছে না, এখান থেকেও ঘন্টায় কোনো দেখা যায়নি, দেখছো? আর তাহলে বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা ইয়ে ফেসবুক পেজ থেকে দেখছো তারা শেয়ার করে দাও, লাইক করে দাও, কমেন্ট করো, আর চ্যানেলটি ফলো করে দিও। বুঝতে পেরেছো? আমার টুপিটা থাকার জন্যে একটু অসুবিধা হচ্ছে, দেখুন এবারে ভালো লাগছে মনে হচ্ছে। তাহলে চলো দেখাই। এই যে দেখো বন্ধুরা, লোক নেওয়া হয়েছে ধান ঝাড়ানোর জন্য। আর এই যে ধান ঝাড়াতে, এই যে দেখো ধান ঝাড়াতে। আর এই যে দাদা আরও এখানে ধাবড়ে পিটেটে। আর বন্ধুরা আমি ছাদ থেকে ক্যামেরাটা করে দিই। এই যে দেখছো, এই যে মেশিন চলছে, দেখছো কি সিস্টেমে চলে মেশিনটা, আর ঝাড়ানো হয়। আর দেখতে থাকো, এই যে দাদা আরও ঝাড়াই তল ধাবড়ে, তারপরে ধাবড়ে ঝাড়ি গেলে ওখানে মেশিনে দেয়। তাহলে ভিডিওটা দেখতে থাকো, আর বেশি কথা বাড়াবো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই যেন পাই। আর দেখো আমি ছাদের উপর থেকে ক্যামেরাটা করে দিই। আর দেখো সূর্যি মামা একটু একটু, এই যে দেখছো দেখছো সবে উঠছে, আটটা বাজে। তাহলে বন্ধুরা দেখতে থাকো। আর সকালবেলা আমার জন্যে কি খাবার আসছে দেখো, দাও এই যে দেখো, এই যে এখানে কি কি আছে তোমরা একটু কমেন্ট করে বলবে, দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো কি কি আছে দেখো, একটু মন দিয়ে দেখো কি কি আছে, আমাকে কি কি সকালবেলা দেয়া হয় দেখতে পারো। আর দেখে কমেন্ট করে কমেন্ট করব যে কি কি আছে এখানটায়। এখানে আমি বলে দিই ছ রকমের জিনিস আছে, অল্প অল্প। সেটা কি কি তোমরা আমাকে কমেন্টে বলবে, ঠিক আছে? আর তাহলে ভিডিওটা বড় বেশি বড় করব না, এটা কাজু খেল। হ্যাঁ, এই যে দেখো রাত্রে কাজ করা হটে, এই যে দেখো, এই যে মেশিন মেশিন এই যে সব মাওবাদী আইসা ধান ঝাড়াটে, মাওবাদীগুলোকে ধরলে আসা হয়েছে। এই যে দেখো মুখে গামছা বাঁধিয়া চকা জামা পরিয়া, এই যে দেখো মাওবাদীকে লেয়া আসা হয়েছে, এই যে ধান ঝাড়াটে। বন্ধুরা তাহলে দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ। চলো তাহলে আর ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করব। চলো তাহলে টাটা।